মিঠা বোঝে না, পাগলারে জিলা পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা
ये पागल ढूंढती है, ये पागल निगाहें निगाहें। मैं जिंदा हूँ।
মিঠা তিতা মিঠা বোঝে না, পাগলা জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা।
পাগলের যদি তোমরা শৈল দাও তাইলে কিন্তু পাগলে তোমার সাথে পাগলামি করবো। সে তো ভালো মানুষ, তুমি খুব ভালো মানুষ, ঠিক না? তুমি খুব ভালো মানুষ, তুমি যাও গা, হ্যাঁ তুমি যাও গা, খুব ভালো মানুষ। পাগলার সাথে পাগলামি করবা না, ঠিক আছে? এই বেটা এরকম করে না, যাও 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 যাও। তা পাগলের সাথে পাগলামি করার কারণেই কিন্তু পাগলের চেতে। আসলে পাগল কিন্তু কখনোই চেতে না, পাগলের যখন চেতানো হয় তখনই পাগলের চেতে। আসলে আমাদের এরকম কোনো কিছু করা উচিত না। পাগলকেও পাগলামির একটা স্বাধীনতা আছে, তাকে যদি দিয়ে দেওয়া হয় স্বাধীনতা তাহলে সে কারোর সাথে পাগলামি করবে না। আমরা মানুষই মানুষ পাগলকে পাগল বানাই, আসলে পাগল পাগল না।